কি গণভোটটা কেন হচ্ছে গণভোটের অন্তর্ভুক্ত বিষয়গুলো কি এটা বুঝিয়ে দিয়ে এখন তো নির্বাচনের যেহেতু প্রচার অভিযান শুরু হয়ে যাচ্ছ গেছে এখন আর আমরা কোনো উপদেষ্টা সেখানে যাচ্ছি না আমাদের কিছু মেটেরিয়াল আছে গণভোটের সপক্ষে সেটাই আমরা বিলি করে বেড়াচ্ছি কিন্তু জেলা প্রশাসকেরা কোথায় প্রচার করছেন করছেন না জেলা প্রশাসকেরা প্রচার করবেন হচ্ছে যে বারো তারিখে সাধারণ ভোটের পাশাপাশি একটা গণভোট হবে এবং সাধারণ ভোটের পাশাপাশি জন যেন গণভোটে যেতে পারে সে আহ্বানটা জানানো হবে এর বেশি তো আর তাদের কিছু করারও কথা না শোনেন প্রথম কথা হচ্ছে নির্বাচনের পরিবেশ তো উত্তেজনাপূর্ণই হবে একদল আরেক দলকে হারাবার চেষ্টা করবে এক দল জিতবার চেষ্টা করবে যেই দল জিতবার চেষ্টা করবে সেটা প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য কথা বলবে প্রতিপক্ষ আরেকজনকে ঘায়াল করাবার জন্য কথা বলবে খুব স্বাভাবিক কথা কোন কোন জায়গায় হয়তো ভব্যতা সভ্যতার সীমাটা রাখা হচ্ছে না সে জন্য সকল দলকেই দায়িত্বশীল আচরণ করতে হবে যদি কোনোটা শৃঙ্খলার পর্যায়ে পৌঁছে যায় তখন সেটা সরকারের দায়িত্ব তার আগ পর্যন্ত কে কার জনসভায় কি বলল না বলল তো সেটা সরকারের দায়িত্ব না আরেকটা কথা হচ্ছে নির্বাচন সম্পূর্ণ একটি দেশের অভ্যন্তরীণ বিষয় সেইখানে অন্য দেশ বিশ্লেষণ করতে পারে কিন্তু মতামত তো দেওয়ার সুযোগ রাখে না তার তার বিশ্লেষণ থাকতে পারে কিন্তু কে জিতলে কী ধারণা করবে জিতবার আগেই এত কথা বলে দিলে তো এই মন্তব্য বস্তু বস্তুনিষ্ঠ সেরকম মনে করার আমাদের কোনো সুযোগ থাকছে আপনি আমাকে সুনির্দিষ্ট তথ্য দেবেন যে কোন মানুষ আপনাকে বলেছে তার ভোট দিতে যেতে ভয় লাগছে আমরা যে এত কটায় জেলায় গেলাম সব জায়গাতে আমরা দেখে এসেছি যে প্রত্যেকটা জায়গায় নির্বাচনের একটা আমেজ শুরু হয়েছে যখন আমরা গেছি তখনও কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয় তো প্রচার প্রচারণা শুরু হওয়ার সাথে সাথে উত্তেজনাও বাড়বে আগ্রহও বাড়বে আনন্দও বাড়বে এটা সবসময়ই বাংলাদেশে হয়ে থাকে আমি কোন জায়গাতে কোনো মানুষ আমাকে বলেনি যে আপা ভোট দিতে কেমন করে যাব আমার ভয় লাগছে আপনাকে যদি কেউ এটা বলে থাকে আমাদেরকে জানাবেন তার ভয় দূর করার দায়িত্ব অবশ্যই আমাদের তবে একই সাথে এটা বলে রাখি এই যে এর আগে যে প্রশ্নটা করলে এই যে ভয়ের একটা আবহ তৈরি করা নানান প্রচার প্রচারণা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান কিছু বক্তব্য ভিত্তিহীন বক্তব্য দিয়ে দিয়ে একটা ভয়ের আবহ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এই জন্যই বলা হচ্ছে যে পতিত স্বৈরাচার যদি নির্বাচনের পরিবেশকে বিঘ্ন করার জন্য কোনো কাজ করে আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা